এখন এই পুচকি দাদার সাথে খেলছে। এই কি করছিস রে, কি করছিস? ভালো মেয়ে তো তুমি, আমি জানি তো।
এবার যাবে, এবার যাবে।
আয় আয় আয়।
Welcome friends, welcome to Dhiman Dey Vlogs another episode. তো আজকে যাচ্ছি পিসির বাড়ি। তো হঠাৎ করে পিসার শরীরটা খুব খারাপ হয়েছে, তো ওই জন্যই পিসাকে একটু দেখতে যাচ্ছি আসানসোল থেকে পানাগড়। তো এখন বাজে প্রায় 1টা বাজে, চলো একটু লেট করেই ব্লগটা শুরু করলাম। তো রেডি হয়ে গেছি এবার, কেননা ঠান্ডা পড়েছে বাইরে ভালোই। তো ঠান্ডার জন্য হাতের গ্লাভস আর এদিকে ব্যাগ আর পিঠের ব্যাগ এদিকে রেডি। কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি সাথে ঠান্ডার। যখন ঘর থেকে বেরোচ্ছি, পিপি এখন আপেল খাচ্ছে। এ দেখা একটু আপেলটা দেখা, কি খাচ্ছিস? আপেল খাচ্ছিস? মা আপেল খাচ্ছে, বৌদি যে বসে আছে। তো আসছি, টাটা। আসছি মা। হ্যাঁ, অভিনব এরাও আছে এখানে, সি অফ করতে এসছে, সি অফ। বাইরে আমার ধান্য দাঁড়িয়ে আছে। তো এবার যাওয়ার জন্য রেডি, আর এবার বেরিয়ে যাচ্ছি রাস্তাতে। হ্যাঁ, এখন একটু রাস্তার ধারে দাঁড়িয়েছি একটুখানি নিজে রিল্যাক্স হওয়ার জন্য, কেননা লং ড্রাইভ কিছুটা তো ধীরে ধীরে যেতে হবে। তো রাস্তাতে দাঁড়িয়ে এখন ফিল নিচ্ছি। ধূমপান হচ্ছে, তো কে কে ধূমপান করো ভিডিওটা দেখছো সাথে কিন্তু জানিও। আর এতটুকু বলবো যে শীতকালে কিন্তু ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, তো জন্য শীতকালে পারলে ঘুরতে যাও সবাই ফ্যামিলি নিয়ে। তো এই রোদ উজ্জ্বল চারিপাশের ওয়েদার, এখন যেতে বেশ ভালোই লাগবে। এখন দাঁড়িয়ে আছি বাইপাসের ধারে, প্রচন্ড ধুলো উঠছে। একটুখানি দাঁড়ালাম, কেননা এরপরে আবার এগিয়ে যেতে হবে সামনের দিকে। এখান থেকে দেখো কন্টিনিউ লোকজন পেরিয়ে যাচ্ছে, তো জন্য একটু সাইড করে এখানে বাইকটা দাঁড় করালাম। ঢুকে গেছি পিসির বাড়ি। এখন দেখে বুঝতেই পারছো পিসির বাড়ি ঢুকে গেছি। এবার বাইক টাইক নিয়ে পিসিদের বাড়ি যাব। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন পিসি বাড়ি পৌঁছে গেছি। এই যে পিসি বসে আছে, আর এদিকে রিমাদি, আর এদিকে হচ্ছে পুচকি।
হাই করে দাও একটু, হাই হাই হ্যালো
পুচকি হাই করে দাও, হাই করে দাও। পুচকি বসে আছে।
হ্যালো করে দাও। এই পুচকি ভাই চুচকি হ্যালো করে দাও একটু,
আর এদিকে দাদা, দাদা এদিকে কি করছে,
দাদা এখন ধোপাখানা নিয়ে বসেছে।
আর এদিকে পিসা, আর এই পিসি।
হ্যালো করে দাও বাবা। কেউ
এখন এই পুচকি দাদার সাথে খেলছে। এই কি করছিস রে, কি করছিস? কোথায় চেপেছিস?
পাপা আমার পাপা পাপা।
না কান্দে না, ভালো মেয়ে তো, ভালো মেয়ে তো তুমি, আমি জানি তো।
এবার যাবে, এবার যাবে।
আয় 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 আয়। এই আস্তে আস্তে বাড়ির দিকে ফেরার পালা। তো আজকে এটুকুই ব্লগটা রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগছে। এবার এই বাড়ি ফিরে যাব, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Have a nice day, good night.